দেখো ভাই, তোমরা অনেকেই সৌনকের দুদু নিয়ে কমেন্ট
আরে কে রে সৌনকের দুধ নিয়ে কমেন্ট করেছিস? সাহস তো তোর কম নয়। বাবা গো, এরম সাইজে যদি সৌনকের থাকে তাহলে তো লোক কমেন্ট পাস করবে, মানে বেদানা। না, তোমরা সৌনকের দুধ নিয়ে কমেন্ট পাস করেছো সেই পর্যন্তই ঠিক আছে, তারপরে তোমরা এরমভাবে মুখের ওপর সত্যি কথা বলে দেবে, এইটা তোমাদের উচিত হয়নি।
তোমরা অনেকেই বলেছো যে আমি ডাইনি, আমি ডাইনি।
তো হালকা করে আমাদের দিদিভাইয়ের মোটিভেশন টিপস শোনা যাক।
ছেলেরা কেন বেশি বয়সী মেয়েদের পছন্দ করে?
জামাটা এমন ছেঁড়া, ও মনিটাইজেশন ওয়ান হয়নি, মানে ছোট ইউটিউবার, আগে বড় ইউটিউবার হই তারপরে তো জামাটা কিনবো। তো যাই হোক, আজকে এমন একটা মোটিভেশন দিদিকে নিয়ে চলে এসেছি, যার মোটিভেশন তোমরা কান দিয়ে শুনবে না চোখ দিয়ে দেখবে, মানুষ তা নিয়ে কনফিউশনে পড়ে যায়।
না গো,
আমি তোমাদের মতো ছাপড়ি সেজে পার্কে বা হোটেল রুমে যাই না।
দিদিভাই আমাদের শুধু মোটিভেশন দেয় তা না, দিদিভাই আমাদের ভালো ভালো টিপসও দেয়।
যে সমস্ত মানুষদের দ্রুত বীর্যপাত হয়।
এই দিদির যেদিন থেকে টিপস লোক ব্যবহার করা বন্ধ করে দিল, তারপর থেকে দিদি শুরু করলো দেখানো শরীর কি করে ফিট রাখতে হয়। এটা দেখে তুমি ধরতে পারবে না এটা শরীর ফিট রাখার টিপস দেওয়া হচ্ছে না অন্য কিছু।
প্যারি সমাজ গই।
মানুষের একটু ফেস ভ্যালুটা একটু বেশি হয়, এই দিদির আবার অন্য কিছু। প্রথমে এনার মুখের দিকে তাকিয়ে তারপর
বললাম না
দিদি ভাইও আমার কনফিউশনে পড়ে গেছে, পৃথিবীর মাটিতে নেপচুন কি করে নেমে এলো।
সঠিক বলেছেন।
আমাকে ছোট থেকে অনেক রকম অনেক কথা শুনতে হয়েছে।
বড়বেলাতে ঠিক করেছি ছোটবেলার রেকর্ডটা আমার বড়বেলাতেই ভাঙতে হবে। জানি না তুমি ছোটবেলা থেকে কি কি কথা শুনে এসো, এই কথাটা বেস্ট ছিল।
তোমরা অনেকেই বলেছো যে আমি ডাইনি।
অত্যাধিক খাওয়া দাওয়ার পরে ভরভর ভরভর পিছনের ছিপিটা খুলে যায়।
থাক থাক, এরকম আগ্নেয়গিরির মতো পিছন নিয়ে যদি ছিপি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তো বন্যা শুরু হওয়ার আগে ভিডিওটা শুরু করি, বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। আমাদের ছোটোবেলাতে যখন আমাদের বাড়িতে কেউ আসে তখন সবাই একটা কোশ্চেনই করে, বাবা তুমি বড় হয়ে কি হবে? কেউ কেউ বলে ডাক্তার, কেউ কেউ বলে ইঞ্জিনিয়ার। কিন্তু আমাদের দিদিভাইয়ের চিন্তাভাবনাটা আলাদা লেভেলেরই ছিল, তাই এরকমই বলতো তাদের।
থেকে ইচ্ছা ছিল শরীরে দেখিয়ে কিছু করব।
এটা বড়বেলার ইচ্ছা নয় কিন্তু, এটা ছোটবেলা থেকেই ছিল।
সবসময় লোকের নিন্দা মন্দ করা বন্ধ করো, লোকের নিন্দা মন্দ করলে লোকেরই বড় হয়ে।
না বুঝতে পারছো তো তাহলে তোমাকে কতজন মিলে নিন্দা করে এসছে।
জীবনেও সবকিছু, শরীরেও সবকিছু।
তাহলে তোমাকে আর বেশি নিন্দা করা যাবে না, তারপরে অনেক বড় বড় হয়ে গেলে ক্যামেরার ফ্রেমে ধরবে না।
সবাই বলে সৌনকের প্রোটিন খেয়ে নাকি আমি দিন দিন ফুলে যাচ্ছি।
মানে আমাদের অডিয়েন্সটা আমাদের সাথে কানেক্ট থাকে, আমাদের অডিয়েন্স আমাদের কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে সেটা আমাদের অডিয়েন্সটাই আমাদের বলে দেয়। মানে নিশ্চয়ই তোমার অডিয়েন্স বলেছে, মানে নিশ্চয়ই তুমি খাওয়া শুরু করেছো। আমরা তো দেখছি সৌনকের এক জায়গায় বৃদ্ধি হচ্ছে, তাহলে সৌনকের প্রোটিনে তাহলে তুমি কি করে খাচ্ছ?
আমার যেটা বলার বললাম, তোদের গার্লফ্রেন্ডের থেকে সৌনকেরটা বড়।
পয়েন্ট নাম্বার 1, কোনো মেয়ের বয়স হয়ে যাচ্ছে দেখে তাকে বয়স্ক বলবে না। পয়েন্ট নাম্বার 2, কোনো মেয়ে দেখছো মোটা হয়ে যাচ্ছে বা ফুলে যাচ্ছে, তাকে তুমি বলবে না যে মোটা হয়ে যাচ্ছিস কেন, ফুলে যাচ্ছিস কেন। তাহলে তোমার থেকে খারাপ আর এই দুনিয়াতে কেউ নেই।
কথা হলো, আর আমি ফুলছি না। ফোলা কাকে বলে সেটা দেখতে হলে তোর পাশের বাড়ির মেয়েটাকে দেখ বা তোর বাড়ির তোর বউকে দেখ।
যদি বলে ফেলো তাহলে এনার কাছ থেকে না, অন্যজনের কাছ থেকেও পার্সোনাল অ্যাটাকটা খেতে হবে।
সৌনকের বাড়ির উঠোনে জামা কাপড় পাল্টালাম, কি করবো বলো? যতদিন না নিজেদের একটা ফ্ল্যাট হচ্ছে ততদিন উঠোনেই পাল্টাতে হবে।
নিজেদের ফ্ল্যাট হওয়া পর্যন্ত সৌনকের বাড়ির উঠানে জামা কাপড় ছাড়বে। তো আমার কাছে একটা প্রশ্ন আছে, তাহলে হাগু পেলে কোথায় করছো?
বলেন বলেন।
একটা সুন্দর প্রশ্ন আপনার।
সৌনক কি হাত পেতে সাহায্য করছে নাকি তোমায়? এমনিতে তোমার জামা কাপড় পাল্টানোর জন্য তো কোনো জায়গার প্রয়োজন নেই, ওয়ান ক্যামেরা আছে।
बात तो सही है।
সবাই তো তোমাকে খিস্তি মারে, কেউ ভালো বলে তোমাকে?
আমার তো মনে হয় না তোমার কেউ ভালো বলে।
রাস্তায় বেরোলেই এখন সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে।
সাবস্ক্রাইবারদের সাথে দেখা হওয়া তো ভালো জিনিস। তা তুমি ওকে জিজ্ঞাসা করেছিলে কি তুমি আমার টিপসগুলো শুনে না চোখ দিয়ে দেখে সাবস্ক্রাইব করেছো, সেটা কি তুমি জিজ্ঞাসা করেছিলে ওকে?
বারো ভাতারি যদি হতাম তাহলে আমার তো আর এই ফেসবুকে ভিডিও, ইউটিউবে ভিডিও করা, শুট করার প্রয়োজন পড়তো না। 12টা ভাতার অনেক কিছু গিফট দিত।
দেখো, তোমরা মানুষের কার্যকলাপ নিয়ে অনেক কিছু কমেন্ট পাস করতে পারো, মানুষের ক্যারেক্টার নিয়ে এটা করো না। সেও তো মানুষ, তারও তো একটা খারাপ লাগা বলে কিছু একটা আছে।
আমার তো খুব মজা, কখনো এই বয়ফ্রেন্ড ওই বয়ফ্রেন্ড, এই রোদ থেকে গিফট নিয়েই আমার দিন চলে যায়।
আজকাল মানুষকে সাপোর্ট করা তো মুশকিল হয়ে গেছে। দেখো না কাকে সাপোর্ট করবে। দিদিভাই আমাদের টিপসে এসে বলে এইগুলো তোমরা করো না করো না, দিদিভাই তারপর এগুলোই করে। তবে তোমরা যাই বলো না কেন, আমি দিদিভাইকে 2024 থেকে ফলো করে আসছি, এটা 2025, আমার মধ্যে কোনো পার্থক্য হয়েছে কি? আমি আগে হালকা ছিলাম, এখন আরও হালকা হয়ে গেছে।
কিন্তু আমরা পার্কে প্রেম করেছি আর একসঙ্গে দু তিনটে বয়ফ্রেন্ডের সঙ্গেও প্রেম করেছি।
ইনি দু তিনজন নয়, একসাথে 10-12 জনের সাথে প্রেম করতে পারে। তবে ওইগুলো বলো না যেগুলো মানুষকে ছোট করা হয়।
10 জনের মধ্যে একজনই বলে যে তুমি প্লিজ এটা পরে ভিডিও দাও, ওটা পরে ভিডিও দাও, সেগুলো আমি মেনে নিই। কিন্তু অনেকেই বলে যে ব্রা পরে ভিডিও।
তাহলে তুমি দিন দিন কেমন সাবস্ক্রাইবার গেইন করেছো দেখো, যারা তোমার শরীর ঢাকতে না খুলতে বলে।
তোমাদেরকে খুশি করার জন্য তবুও করে ফেললাম।
থাক বাবা হয়েছে, এমনিতে তুমি যা দেখিয়ে দাও, আর নাটক করতে হবে না।
ঘোমটার তলায় খ্যামটা নাচানোটা আজও আমি রপ্ত করতে পারলাম না।
এই রক্ত আর এই ওভার অ্যাক্টিংটা হালকা ফুলকা বন্ধ করে দাও। অডিয়েন্সদের কানেক্ট করার জন্য অডিয়েন্সরা তোমার যা কমেন্ট করবে তুমি তা করে দেবে।
সঠিক বলেছেন।
তাই জন্য ঘোমটা খুলেই খ্যামটা নাচানো পছন্দ করি।
সেটাও ঠিক, ঘোমটাটা না খুললে ফলোয়ারটা গেন করবে কি করে?
এ না, আমি কিন্তু ঘন্টার কথা বলছিলাম।
এবার দেখো সৌনকের দুদুটা কিরকম থাকবে বা না থাকবে
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমিও ভালো করে জানি, তুমিও ভালো করে জানো। অডিয়েন্সটা তোমায় নিয়ে তো অনেক মন্তব্য করে, সেটা কি রিপ্লাই দিতে হবে আমায়? সৌনকের বডি পার্টস নিয়ে কমেন্ট করেছে, সৌনকের কিছু হয়নি, যত রাজ্যের সমস্যা শুধু তোমায়।
ছেলেদের
এটা এটা কোন ধরনের ভাষা বুঝতে পারলাম না, স্পষ্ট করে বলো।
মেশিন ছোট, কার দুদু বড়।
মেশিন ছোট? তুমি শারীরিক টিপস দাও তো, না আস্তে আস্তে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছ।
বুঝতে পেরেছি নাকি রে?
সৌনক আমার সাইজ XS মানে এক্সট্রা স্মল থেকে মিডিয়াম করে দিল। যারা বলছে তাদের গার্লফ্রেন্ডের থেকেও সৌনকেরটা বড়, তোদের গার্লফ্রেন্ডরা যদি তোদের সুখ দিতে না পারে সৌনকেরটা এসে টিপে দিয়ে যাবে।
তোমরা শুনে নিয়েছো যাদের গার্লফ্রেন্ড আছে শোক দিতে পারছে না তার সৌনকের কাছে চলে যাও। বলছি কি দিদি ভাই, যাদের যাদের গার্লফ্রেন্ড নেই তারা তো আবার সৌনকের কাছে অনেক কিছু ডিমান্ড করতে পারে, তখন কি করবে?
মাসে একবার করে আমি গঙ্গায় আসি আমার পাপ ধুতে।
তুমি বড় মিথ্যাবাদী।
আমাদের এখানে হাইডেন আর নর্দমার জলও গিয়ে গঙ্গায় মেশে। তুমি যেখানে স্নান করতে গেছো আর আমাদের হাইড্রেনের জল যদি একসাথে আমি তুলি, দুটো জলই যদি আমি ল্যাবে টেস্ট করি, একই রেজাল্টই আমি পাবো। যাই হোক, সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে পূর্ণতার মতো কাজ করো, তাহলে আর গঙ্গার স্নান করতে যেতে হবে না। হালকা গঙ্গার জল গায়ের মধ্যে ছড়ালেই পূর্ণতা অর্জন হয়ে যাবে।
একদম বাম্পার মারছেন এবার।
ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাকে এই নোটিফিকেশন চলে যায়। টাটা, পরে একটা ঝাঁকানাকা ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।